ক্লাব বিশ্বকাপ থেকে দুই জায়ান্ট ম্যান সিটি ও ইন্টারের বিদায়, রাতে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। এদিকে কাল শুরু হবে বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজ। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের দীপ্ত স্পোর্টস। আর আপনাদের সঙ্গে আছি আমি মির্জা শাখেসব সাকিব। ফিফা ক্লাব বিশ্বকাপে আরেকটি হাই ভোল্টেজ ম্যাচের অপেক্ষায় ফুটবল ভক্তরা। ইউরোপিয়ান ফুটবলের দুই মহারথী রিয়াল মাদ্রিদ ও জুভেন্টাস মুখোমুখি হবে রাত একটায়। দুই দলের মুখোমুখি একুশ বারের দেখায় দশ ম্যাচ জিতেছে রিয়াল। জুভেন্টাসের জয় নয়টি, ড্র হয়েছে বাকি দুই ম্যাচ। সবশেষ দেখা হয়েছিল দু হাজার সতেরো আঠারো চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালে, যেখানে জুভিরা তিন এক গোলে জিতলেও রিয়াল চার তিন এগ্রিগেটে সেমিতে পৌঁছায়। ইনজুরি কাটিয়ে এই ম্যাচে রিয়ালের একাদশে ফিরছেন অ্যান্টোনিও রুডিগার। বেঞ্চে বসে থাকতে পারেন Kylian Mbappe, Dani Carvajal, Camavinga, Mendy, Endrick ও আলাবা ইনজুরির কারণে বাইরে। কোচ জাবি আলোনসো তিন পাঁচ দুই ফরমেশনে খেলাবে ইতালিয়ান ক্লাবের বিপক্ষে। তাদের একাদশে ফিরছেন মিডফিল্ডার কেফরেন তুরাম। আক্রমণে কনসেইসাও, ইয়েলদিজ ও র্যান্ডাল কোলোমুয়ানি ফিরছেন। বাম পাশে উইং ব্যাক হিসেবে দেখা যাবে আন্দ্রেয়া কাম্বিয়াসোকে। এদিকে কাল সকাল সাতটায় জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডের মুখোমুখি হবে মন্তেরি। শেষ হলো বাফুফের নেক্সট গ্লোবাল স্টার, চোদ্দ দেশের বাউন্ন ফুটবলারের ট্রায়াল। এবার অপেক্ষা ফলাফলের। ঢাকা স্টেডিয়ামে ম্যাচ খেলতে পারা সৌভাগ্য বলে মনে করেন ফুটবলাররা। জাতীয় কিংবা বয়সভিত্তিক দল যেখানেই সুযোগ হোক দেশের জন্য উজাড় করে দেওয়ার কথা জানিয়েছেন তারা।
স্বপ্ন বাংলাদেশের জার্সিটা নিজ গায়ে জড়ানো, তার আগে পাশ করতে হবে পরীক্ষায়। সে লক্ষ্যে চোদ্দ দেশ থেকে আসা বাহান্ন জন ফুটবলার বয়সভিত্তিক দুটি গ্রুপে ভাগ হয়ে অংশ নেন বাফুফে আয়োজিত নেক্সট গ্লোবাল স্টার ট্রায়ালে। নতুন তারকাদের এক পলক দেখা, তাদের উৎসাহ যোগাতে ঢাকা স্টেডিয়ামে হাজির ছিলেন দর্শকরাও। মাঠের লড়াইয়েও দর্শকদের আনন্দ দিতে কমতি রাখেনি অনূর্ধ্ব উনিশ দলে গ্লোবাল স্টাররা। এক ঘন্টার ম্যাচে দুই গোল করে প্রথমার্ধে এগিয়ে যায় লাল দল। বিরতির পর অবশ্য সবুজ দল শোধ করে দুই গোল, তাতে দুই দুই সমতায় শেষ হয় ম্যাচ। অনূর্ধ্ব তেইশ দলের ফুটবলাররাও কম ছিলেন না। গোল আদায় করতে না পারলেও আক্রমণ পাল্টা আক্রমণে জমিয়ে তোলে ঢাকা স্টেডিয়ামের গ্যালারি। দর্শকদের মুহুর্মুহুর হাততালিতে ধ্বনিত হচ্ছিল তাদের নাম।
First, I was quite a bit, a bit nervous, but as the game grew on, I gained a bit more confidence and I was able to play my game.
The field is perfect. Like, I love this field. Uh, we were able to move the ball as a team. Uh, we played well as a team today, so I was able to like, like dribble. I was, it's, it's, it's a good pitch to dribble on.
My goal since young is to play for the national team. So if I don't get selected, there's always a next year, there's always the year after.
Feeling good, feeling nervous and uh, proud that we love fans. Fans are totally support us and the media are doing really good for us. So Let's see what gonna do for Bangladesh and what Bangladesh can do for us.
Good experience. Today I don't think I played my best, but the whole three days um, it was a good, good program, and um, hopefully more, more things like this happens in the future.
দেশের ফুটবলের স্বপ্নবাজ বিদেশি ফুটবলারদের এই মিলন মেলাকে নিয়মিত করার কথা জানান আয়োজকরা।
বিএফএফ অনেক সাপোর্ট দিছে, I am very thankful যে এই বাচ্চাদেরকে টাইম দিছে, চান্স দিছে। সো আমি আশা করি যে এরকম মুভমেন্ট থাকবে, যেভাবে আমরা ফ্যান্স এঙ্গেজমেন্ট দেখলাম, যেভাবে বাফুফে ম্যানেজমেন্ট সুন্দর করে করলো, আমরা একজন একজন থেকে শিখতে পারি। আশা করি সবসময় আমরা শিখতে থাকবো, শিখতে থাকবো আর ডেভেলপ হবো। এই কান্ট্রিটা একটা ওয়েস্টার্ন কান্ট্রির মতন ডেভেলপ যেমন হয়, আর একসময় ওয়েস্টার্ন কান্ট্রিদের সাথে আমরা টক্কর দিয়ে আমরা খেলতে পারবো, এটাই আমার আশা। তবে কাজ শেষ হয়নি এখন আমাদের।
প্রীতি ম্যাচ শেষে অংশ নেওয়া ফুটবলারদের সার্টিফিকেট প্রদান করে বাফুফে। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
Trial দেওয়া চোদ্দ দেশের বাউন্ন ফুটবলারদের নিয়ে চলতি মাসে নতুন কার্যক্রম শুরু করতে চায় বাফুফে। দুপুরে সংস্থার টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু গণমাধ্যমকে জানান, তিন দিনের ট্রায়ালের সব ফুটেজ নিবিড় পর্যবেক্ষণ করে ক্যাম্পের চাহিদা অনুযায়ী ফুটবলারদের দেশে আনা হবে।
টোয়েন্টি থ্রিটা আমরা ক্যাম্প শুরু করবো জুলাইয়ের শেষের দিক থেকে। তো ওই ক্যাম্পে তো আমরা কিছু এখান থেকে আমরা দেখবই, ওদেরকে এনে আবার আমাদের সেটিংসে আমাদের প্লেয়ারদের সাথে কি বিহেভ করে। সো বিতোষক এখানে কালকে গোলও করেছে, ওর স্টাইল, আপনার বল ধরার ব্যাপার, দৌড়ানো, টেকনিক্যাল স্কিল দেখতে খুবই সুন্দর। এটা একটু লঙ্গার প্রসেস যে আমরা এখনও ভিডিও এবং ওয়াইস স্কাউট এটার উপর ডিপেন্ড করছি, এটার থেকে আমরা কি পাই, কারণ আমরা চাই যে কারোর প্রতি যেন ইনজাস্টিস না হয়।
টেস্ট সিরিজ শেষ, বাংলাদেশ দলের এখন ওয়ানডে মিশন শুরু। বুধবার তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার মুখোমুখি হবে সফরকারীরা। কলম্বোর প্রেমাদাস স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বেলা তিনটায়। এই সিরিজ দিয়েই ওয়ানডে অধিনায়কত্ব শুরু করবেন মেহেদী হাসান মিরাজ। সন্ধ্যায় ফ্লাড লাইটের আলোয় অনুশীলন করার কথা বাংলাদেশ দলের। এদিকে প্রায় চার মাস পর ওয়ানডে খেলতে নামবে শ্রীলঙ্কা। সবশেষ তারা খেলেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে ফেব্রুয়ারিতে। সিরিজের দ্বিতীয় টেস্ট কাল বার্মিংহামে ইংল্যান্ডের মুখোমুখি হবে ভারত। খেলা শুরু হবে বিকাল চারটায়। এ ম্যাচে ফিল্ড আম্পায়ার হিসেবে মাঠে থাকবেন শরফুদ্দৌলা সৈকত। দীর্ঘ বাউন্ন মাস পর ইংল্যান্ড টেস্ট দলে ফিরেছিলেন পেসার জোফরা আর্চার। তবে দ্বিতীয় টেস্টের একাদশে সুযোগ হয়নি তার। সিরিজের প্রথম টেস্টের একাদশ নিয়েই দ্বিতীয় ম্যাচ খেলতে নামে ইংলিশরা। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে আহমেদাবাদে ভারতের বিপক্ষে সবশেষ টেস্ট খেলেছেন আর্চার। গত সপ্তাহে কাউন্টি চ্যাম্পিয়নশিপে প্রথম শ্রেণীর ম্যাচে ডারহামের বিপক্ষে সাসেক্সের হয়ে খেলতে নামেন তিনি। এদিকে প্রথম ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন শরফুদ্দৌলা। বুধবার শুরু হতে যাওয়া দ্বিতীয় এবং দশ জুলাই থেকে শুরু হতে যাওয়া লর্ডস টেস্টেও মাঠে আম্পায়ার হিসেবে দেখা যাবে আটচল্লিশ বছর বয়সী এই বাংলাদেশিকে। এই ছিল আজকের দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।